আপনারা জানেন, জুলাই অভ্যুত্থানের পর এই ফ্যাসিস্ট সরকারের দোসররা, এই ফ্যাসিস্ট সরকারের লিডাররা বিভিন্নভাবে দেশে অরাজকতা তৈরি করার চেষ্টা করতেছে। অপর পক্ষে প্রশাসন মনে হয় যেন আঙ্গুল চুষতেছে। আঙ্গুল চুষা আর দেখতে পারবো না।
মুসলিম জাতি কান্দে আজি, হাই হো হাই।
প্রশাসন ঘুমিয়ে ঘুমিয়ে, জেগে জেগে ঘুমাচ্ছিল। তারা আওয়ামী লীগকে দেখেও দেখে না, ছাত্রলীগকে দেখেও দেখে না। ছাত্রলীগ একটা খুনি সংগঠন হিসেবে নিষিদ্ধ হওয়ার পরও আমাদের কাউনিয়া উপজেলা থেকে দৃষ্টান্তমূলক এই খুনি ছাত্রলীগদের একটাকেও আমরা জেলখানায় দেখতে পাচ্ছি না। আমাদের এই প্রশাসনের কাছে জবাব চাই, এই ছাত্রলীগ কিভাবে এখনো বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়ায়? ঠিক তদ্রূপভাবে খুনি হাসিনার নেতৃত্বে জুলাই আগস্টে পুলিশ বাহিনী অবাধহারে ছাত্র জনতার উপর গুলি করিয়েছে।
নিষিদ্ধকরণ করতে হবে।
আমি কাউনিয়ার মাটি থেকে ঘোষণা করে দিতে চাই, অবিলম্বে এই নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগকে বাংলার মাটিতে নিষিদ্ধ বলে ঘোষণা করতে হবে। আজ থেকে, এখন থেকে খুবই দ্রুত সময়ের মধ্যে কাউনিয়া থেকে প্রতিটা ওয়ার্ড থেকে আওয়ামী লীগের, ছাত্রলীগের, স্বেচ্ছাসেবক লীগের, যুব লীগের লিডার শ্রেণীর কর্তৃত্বদেরকে হাজতে দেখতে চাই। আর যদি আপনারা নিজেদের দায়িত্ব পালন করতে না পারেন, তাহলে আপনারা দয়া করে রিজাইন দেন। রিজাইন দিয়ে নিজেদের বিবি বাচ্চাদের সাথে সময় কাটান। আপনাদের দায়িত্ব আমরা পালন করব। পরিশেষে বলতে চাই, এইরকম মীর কাসেম, এইরকম হাজারো জনতা এখনো প্রস্তুত আছে বাংলার মাটিকে পবিত্রতায় নিয়ে আসার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দুঃখের সহিত জানাচ্ছি যে আমাদের সহযোদ্ধা মীর কাসেম এই ফ্যাসিস্টকে প্রতিহত করতে গিয়ে অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে। আমরা এই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবাই জোরালো দাবি জানাই, আর কোনো শহীদের স্মৃতি নিয়ে আমরা ঘুরতে চাই না। আর কোনো নতুন শহীদ তৈরি হোক আমরা চাই না। ফ্যাসিস্টদের আস্তানা এই বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে, এই আওয়ামী লীগকে বাংলার জমিন থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। এই আওয়ামী সংগঠনকে, এটা জঙ্গি সংগঠন, এটা সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে বাংলার জমিন থেকে তাদের রাজনীতি চিরতরে বন্ধ করে দিতে হবে।
এই নিষিদ্ধ ঘোষণা হওয়ার পর থেকে অন্যান্য রাজনৈতিক দলকে আহ্বান জানাচ্ছি, আওয়ামী লীগের অবস্থা দেখে আপনারাও সচেতন হয়ে যান। আর যদি নতুন করে স্বৈরাচার, নতুন করে ফ্যাসিস্টের পুনর্জন্ম হয়, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন সকল প্রকার স্বৈরাচারকে বিতাড়িত করবে, বিতাড়িত করবে, বিতাড়িত করবে।